বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের চ্যানেলে রোগ নিয়ে তো কথা হয় প্রতিদিন, মাঝে মাঝে আমরা চেষ্টা করি দর্শক শ্রোতাদের একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের সামনে আমাদের সাথে উপস্থিত আছেন আজকে আমাদের ক্ষুদে অতিথি। আপনার নামটা কি যেন?
পরমত।
হ্যাঁ,
আমার নাম ত্রিশান।
তৃষান বাবু। ওনার নাম তৃষান বাবু।
আমার নাম ত্রিশান।
তৃষান বাবু, একটু ক্যামেরা ক্লোজ হলে ভালো করে দেখা যেতে পারে। তৃষান বাবু, তো তৃষান বাবু আপনার কি কি সমস্যা বলেন তো, কি কষ্ট?
বমি, বমি, কাশি,
বমি, কাশি,
মাথা ব্যথা,
মাথা ব্যথা,
পেট ব্যথা,
পেট ব্যথা,
গলা ব্যথা,
গলা ব্যথা আর কাশি, আর কাশি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তৃষান বাবু খুব সুন্দর করে বলছে। তৃষান বাবু কিন্তু মোটেই 4.5 বছর বয়স। তৃষান বাবু সুন্দর করে ও কমপ্লেন গুলা আমাদেরকে জানিয়ে দিলেন। তৃষান বাবু বমি, মাথা ব্যথা, কাশি, গলা ব্যথা। আপনি কি খেতে পাচ্ছেন?
হুম,
খেতে পাচ্ছেন? খাওয়া খেতে খেতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, সে তারপরে এবার খেয়ে এই যে সাইডে একটা নোংরা ঘর আছে না, ওটা হলো জঙ্গল।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই গানে একটা পাতা ওখানে যাই, এরকম করে যাচ্ছি আমি, আমি এটা সামনে যাই, আমি এখানে আমি কোলে থামি, আমি থেকে তারপরে খাই না।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক আছে। আচ্ছা, তো আপনি তাহলে এই এখন এখন কথা হোক, আপনি কি কি করেন বাসায়? বাসায়?
বাসায়
হ্যাঁ,
মুখ ধুয়ে ভাত ভাত খাই, তারপরে তারপরে শুয়ে টিভি দেখি।
মুখ ধুয়ে ভাত খান, শুয়ে টিভি দেখেন, আর কি করেন?
ঘরটা অন্ধকার হয়ে গেলে, রাত হয়ে গেলে ধাম করে মা টিভি বন্ধ করে দেয়,
রাত হয়ে গেলে মা টিভি বন্ধ করে ধাম করে তারপর ঘুমায় যান।
আমি পড়ি।
ও পড়েন? অন্ধকারে পড়েন?
না, হ্যাঁ,
আলো জ্বালায়? হ্যাঁ, কি লেখাপড়া করেন?
ABCD ও থেকে জেড পর্যন্ত,
ABCD পড়েন, ও থেকে জেড পর্যন্ত পড়েন, বিশাল ব্যাপার। হ্যাঁ, আর কি করেন?
অন্তস্থ ড থেকে চন্দ্রবিন্দু,
অন্তস্থ দ থেকে চন্দ্রবিন্দু,
1 2 থেকে 25।
1 2 থেকে 25। মাশাআল্লাহ, অনেক লেখাপড়া করেন আপনি। অনেক বেশি লেখাপড়া করেন না অল্প লেখাপড়া করেন?
অনেক।
অনেক লেখাপড়া করেন। আচ্ছা, খাওয়া দাওয়া কি করেন? সকালে কি খান?
সকালে সকালে একটু শুকনো মুড়ি খেয়ে ভাত খাই।
হুম, শুকনা মুড়ি খেয়ে ভাত খান। চা খান কয়বার?
চা একবার।
হ্যাঁ, একবার। হ্যাঁ, তাহলে খান। কি কি খান আপনি?
সব
সব খান, মাছ মাংস সব খান।
মাছ খাই, মাছ মাংস ওগুলো খাই না তো।
ও, মাছ মাংস খান না? তাহলে কি খান?
মুরগির মাংস।
ও, মুরগির মাংস খান।
কালকে মা আমাকে আলু খাইয়ে দিয়েছিল, আমার মুখ থেকে ফেলে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি ভাত খান, মাছ খান, মাংস খান। মায়ের খান আপনি? মায়ের খান?
রে না, ঘরে না, স্কুলে মার খাই না,
হ্যাঁ, হুম, স্কুলে মার খান না?
বাড়িতে এলো না,
বাড়িতেও মার খান না?
শুধু শুধু আমাকে
আপনি ভালো বাবু না দুষ্টু বাবু গো?
ভালো ভালো।
ভালো বাবু। হ্যাঁ, আপনি খুব ভালো বাবু। তো আপনার বন্ধু আছে কয়টা?
কোথায়?
আর বাসায় বন্ধু নাই? স্কুলে বন্ধু নাই?
হ্যাঁ, স্কুলে অনেক বন্ধু।
কয়টা বন্ধু আছে?
অনেকটা নাচ বলুন নাই, নাচ বলুন, নাচ বলুন,
নাই? হ্যাঁ, বান্ধবী নাই একটা বান্ধবী?
সিরা, সিরা, হ্যাঁ ওটা হলো আমার বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ, কয়টা বান্ধবী?
দাঁড়াও,
বান্ধবী একটা।
দাঁড়াও, সিরা, ওর সাথে থাকে সায়ন।
হুম, সায়ন।
হ্যাঁ, ওটা হলো সায়ন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বন্ধু বান্ধব অনেকগুলা আছে তো ভালো। তো কাশিটা আপনার কি করে হলো? কি করে কাশি হলো? আপনি তো ভালো বাবু, কাশি কি করে হলো? আগে জ্বর হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বাবুটার, আমাদের ভালো বাবুটার অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে দর্শক শ্রোতা, আমরা ওর সাথে ইন্টারভিউ করলাম। খুব সুন্দর একটা বাবু, ভালো বাবু। ওর জ্বর কাশি হয়েছে সিজনাল। এই সিজনাল কাউকে ছাড়া দিচ্ছে না, কাউকে ছাড় দিচ্ছে না। সিজনাল যে জ্বর কাশিটা হচ্ছে, খুব সাবধান থাকতে হবে, খুবই সাবধান থাকতে হবে। বাড়িতে একজনের ধরলেই কিন্তু বাকি যে কয়জন আছে সবগুলা ধরা পড়ে যাবে, সবগুলা ধরবে। সুতরাং এই সিজনাল জ্বর কাশি যাতে একজন থেকে আরেকজনের ট্রান্সমিট না করে, এই জন্য আমি সবাইকে বলবো মাস্ক পরবেন, মাস্ক পরবেন। বড়দের বলবো, ছোটদের জন্য ছোটদের মাস্ক আছে, বড়রা যারা আসে বাইরে থেকে কাশি সর্দি নিয়ে আসে, তাদের আশপাশে ছোট বাবুকে কখনো যেতে দেবেন না। যারা আসে কাশি সর্দি নিয়ে, ছোট বাবুদের ওই কাশি সর্দি আলা মানুষের কাছে কখনো যেতে দেবেন না, একটু দূরে রাখার চেষ্টা করবেন। আর যাদের হলো একটু প্রতিরোধ ক্ষমতা কম, তাদেরই বেশি করে ধরে। এবং সাবধানে, আমি আবারও বলছি, খুব সাবধানে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। বাবুটা অনেক সুন্দর বাবু, সুন্দর করে কথা বললো। বাবুটা যেন সুস্থ হয়ে যায়, বাবুর জন্য চিকিৎসা আমরা দিয়ে দিলাম। আর কিছু বাবুর জেঠিমা আসছে, সাথে জেঠিমা আসছে। জেঠিমা খুব ভালো মানুষ তো, তাই না? জেঠিমা গান গায়, ঠাম্মা গান গায়।
না না, শুধু আমি।
ও, ঠাম্মা গান গায়? হ্যাঁ, ঠাম্মা গান গায় না? আচ্ছা ঠিক আছে। ও সুস্থ হয় দেখ, ওর গোসল বন্ধ থাকবে, গোসল কয়েকটা দিন বন্ধ থাকবে। আমি প্রয়োজন ওকে কালকে দেখবো, ওকে নেবুলাইজেশন চলবে। হ্যাঁ হ্যাঁ,
মা, মামাকে তো গোসল চান করাতে বলছিল তো।
না না, স্নান করানো যাবে না। কুসুম গরম পানিতে তুমাইলি চোবা মাথা থেকে পা পর্যন্ত মশাই দিতে হবে। কুসুম গরম পানিতে তুমাইলি চোবা মাথা থেকে পা পর্যন্ত মশাই দিতে হবে। প্রয়োজনে মাস্কটা পরাই দিয়ে রাখা লাগবে। একটু ধুলা ধোঁয়া ঠান্ডা বৃষ্টির পানি যেন মাথায় না পড়ে আর ঘাম যেন না হয়, বারবার মশাই দিতে হবে। আর জ্বর আসলে জ্বরের ওষুধ তো থাকলোই, আর গা হাত পা মুছ করে দিয়ে একটু ঠান্ডা একটু হালকা ফ্যানের তলায় রাখতে হবে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওকে কালকে আমি আবার দেখবো। কালকে সুন্দর একটা বাবু বাবু আমাদের এখানে আসার জন্যে তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ বোঝো কাকে বলে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ধন্যবাদ দিলাম।
হ্যাঁ, আমাকে
ঠিক আছে, আবার কবে আসবা তুমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে আসবো, কষ্ট পাচ্ছে। ঠিক আছে দর্শক শ্রোতা, পরবর্তীতে আমরা আবার কোনো ভিডিও নিয়ে, আবার কোনো আমাদের ছোট্ট অতিথি যদি আমাদের আসরে আসে, আমাদের এই ভিডিও যদি ধরতে পারি, সেই ছোট্ট অতিথিকে নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।